লুচি আর আলুর দম খেতে ইচ্ছে করতেছিল আমার হাজব্যান্ডের, তাই আমি হচ্ছে আলুগুলোকে সিদ্ধ করে হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভেঙে ভেঙে নিব। তো আমার হাজব্যান্ড বলেছিল এটা যাতে একটু ভাঙা ভাঙা থাকে। আমি কি করেছি, সবগুলো একদম ভেঙে ডালের মতো করে ফেলেছি। তো যাই হোক, এখানে আমি আটাটাকে হচ্ছে একটি ডো বানিয়ে তারপর একটু তেল দিয়ে হচ্ছে এটাকে আবারও ভালো করে মথে নিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড আলু, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো কেটে, পেঁয়াজ, রসুন এগুলো কেটে হচ্ছে রেডি করে দিতেছিল। আর আমি হচ্ছে এই যে আলুর দমটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। একটু ডাল ডাল হয়ে গেছে আর কি, একদমই অনেক বেশি ভেঙে ফেলেছিলাম। তো খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। যাই হোক, এটা আগের দিনের ভিডিও। তো আমি এখন হচ্ছে তরকারি বসানোর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর হচ্ছে মরিচ বাটা দিয়েছি। এই মরিচ বাটা দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করলে হচ্ছে ভীষণ মজার হয়। মাঝে মাঝে হচ্ছে আমার এমন মরিচ বাটার তরকারি খেতে ইচ্ছা করে, তার জন্য কি করি, কয়েকটা মরিচকে হচ্ছে পানিতে ভিজিয়ে রেখে জাস্ট ব্লেন্ড করে নিলেই হয়ে যায় মরিচ বাটা। তো এই তো এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প ধনে গুঁড়া, লবণ, এই তো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে। তো এই তো সিম্পল রান্না বান্না। আমরা হচ্ছে তেমন আদা রসুন জিরা এগুলো মাছ তরকারিতে খাই না। তো এখানে হচ্ছে আমি শোল মাছ আলু দিয়ে হচ্ছে ভুনা ভুনা করব। তো এই তো আমাদের সিম্পল। তারপরে হচ্ছে চলে গেলাম হচ্ছে লুচি বানাতে। তো লুচি বানাতে গিয়ে হচ্ছে যা তা একটা অবস্থা হয়েছে, গিয়ে দেখি ময়দার খামিরটা এমন নরম হয়েছে। তারপরে ভাবলাম যে যাই হোক পরোটা বানিয়ে নিই। তো লুচি আর না বানিয়ে পরোটা বানিয়ে নিলাম। তো পরোটা লুচি খেতে কিন্তু একই রকম প্রায়, আর লুচিটা আপনার ডুবো তেলে ভাজতে হয়, এই জন্য ওইটা থেকে আমার কাছে মনে হয়েছে যে পরোটাটাই হচ্ছে সবচেয়ে বেস্ট হবে। একটু থাকলে পরবর্তীতে হচ্ছে চা বা কফির সাথে খাওয়া যাবে। এই তো মাছ তরকারিটা আমি বসিয়ে দিয়ে ওই দিক দিয়ে লুচি টুচি বানিয়ে ফেলতেছি। আর এই যে আমার আলুর দম একদমই রেডি। তারপর হচ্ছে এদিকে আমি হচ্ছে শাক ধুয়ে নিয়েছি, পাট শাক। আর এই যে তরকারিটা কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম, এটি একটু ভুনা ভুনা হবে। তো শোল মাছ এমনিতেই হচ্ছে আমার কাছে তেমন বেশি ভালো লাগে না, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা মাছ নাকি। তো আমি জানি না এটা কোন দিক দিয়ে তার পছন্দের মাছ হয়েছে, কারণ এটা আমার কাছে মানে কোনো এটা স্বাদ গন্ধ কোনো কিছুই নাই মাছের। তাই আমি বেশি করে আলু দিয়ে হচ্ছে অনেক বেশি কাঁচামরিচ আর ধনে পাতা বেশ করে দিয়ে হচ্ছে এটাকে রান্না করেছি, যাতে আমি একটু খেতে পারি।
এই তো কার কার কাছে ধনে পাতা অনেক বেশি ভালো লাগে আলু আর মাছ দিয়ে এভাবে রান্না করলে একটু কমেন্ট করে জানাবেন। আর এই তো আমাদের সিম্পল রান্নাবান্নার ভিডিও, যাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। এই তো আজকে আমাদের সিম্পলই একদমই ইফতার রেডি হইতেছে। একদমই ইফতারির আগে গরম গরম পরোটা আর হচ্ছে আলুর দম, সাথে ছিল শরবত আর হচ্ছে আপনার খেজুর, শসা, এইগুলো। এই তো সিম্পল ইফতার। আসলে মাঝে মাঝে এরকম সিম্পল ইফতার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।